নমস্কার, চলে এসেছি তোমাদের মাঝে Shruti Rannaghar নিয়ে। আজ আমি recipe করব মাংস, মাছের ঝোল, ডাল। একশো লোকের রান্না হবে। আমি এর আগে কোনোদিন করিনি, তা তোমরা সবাই দেখতে থাকো কেমন হয়। এখানে আছে যে টমেটো, এখানে আলু আছে, এখানে যে মাছ ভাজা হচ্ছে, এই যে এখানে যে মামি হেল্প করছে, এই যে এখানে ডালটা বসিয়ে দিয়েছি, এখানে যে মাছটা ভাজা হচ্ছে,
এই জলের ট্যাঙ্কারটা নিয়ে জল নিয়ে তো।
আর এই যে রুপি বসে আছে এখানে, যে এই যে এখানে দুষ্টু বসে আছে। মাছের মাথা দিয়ে ডালটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মাংস আমার ধোয়া হয়ে গিয়েছে, এখানে রেখে দিয়েছি। এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি মাছের ঝোলের জন্য। দশ কিলো মাছের ঝোল হবে, আর ওদিকে কুড়ি কিলো মাংসের ঝোল হবে। এদিকে মামি হচ্ছে তেল দিয়ে দিচ্ছে মাছের ঝোলের জন্য। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।
দেবো।
আসাননগর থেকে দাদু এসেছে, যে বসে আছে। দাদু, দাদু কেমন হয়েছে রান্না, কেমন হচ্ছে? হ্যাঁ, এদিকে তাকা। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা হচ্ছে ওদিকে, আর ওদিকে মাংসের জন্য ওই কড়াই বসিয়ে দিয়েছি। আর মামি এই যে পাঁপড়গুলো ছিঁড়ছে। চাটনিটাও এদিকে আমার হয়ে গিয়েছে, আমি চাটনিটা দেখাতে পারিনি। এদিকে আমি পাঁপড়টা ভেজে নিয়েছি, আর ওইদিকে মাংস ওই যে বসিয়ে দিয়েছি, ওই যে মামি করছে ওই যে। এদিকে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, ভাত বসাবো। আমার মেনুতে আছে, দেখানো বলা হয়নি সবগুলো। মেনুতে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর চাটনি, পাঁপড়, মাংস, মাছের ঝোল আর পাঁপড় ভাজা।
এখন কাজ হচ্ছে।
এখানে মেশিনে
চলে যাবে ট্রেনিং ডিউটি যাবে না কালী পুজো কালকে মনে হয়।
কুড়ি কিলো মাংস একবারে চাপিয়েছি, এখন নাড়াচাড়া করতে পারছি না দুজন মিলে। মাংসটা আমার হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা নামিয়ে নেব। আর ওদিকে ভাতও আমার হয়ে গিয়েছে, ওই যে ওই ভাতও হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিয়েছি। আবার দিয়েছি এখানে হাঁড়িতে বসিয়ে।
পরে বাজে রেকর্ডিং দিবা।
এখানে লেবু কাটা আছে, এখানে
এই সব তুই লেবু কাটা আছে সব।
ওখানে ডাল ওই যে, আর ওখানে ওই যে মাছের ঝোল তুলছে। এই তোল, ওইগুলো তোল এই।
হুম।
আর এখানে যে মিষ্টি।